হার্টের আসলে কাজটা কি? এই যে আমাদের পুরো শরীর, আমাদের অনেক অনেক মাংস আছে, চামড়া আছে, আমাদের ব্রেইন আছে, চোখ আছে, নাক আছে, আমাদের পুরো শরীর কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করছে। আর এর মধ্যে কোটি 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 কোষ আছে। এই প্রত্যেকটা কোষের প্রত্যেক মুহূর্তে অক্সিজেন দরকার হয়, খাবার দরকার হয়। আপনি যখন নিঃশ্বাস নিচ্ছেন তখন অক্সিজেন ফুসফুসে যাচ্ছে, কিন্তু সেই ফুসফুস থেকে এই অক্সিজেনটা সারা শরীরে পৌঁছাবে কি করে? অথবা আপনি যখন খাবার খাচ্ছেন, খাবারটা পাকস্থলীতে যাচ্ছে, সেইখান থেকে পুরো শরীরে এই খাবারটা পৌঁছাবে কে? এই কাজগুলি করা হচ্ছে রক্ত। তো আপনি চিন্তা করে দেখেন, এই রক্ত হচ্ছে আমাদের এই পুরো শরীরের কোষগুলোর জন্য একটা রিলিফের গাড়ি। এই রিলিফের গাড়ি গোডাউন থেকে মালপত্র সাজিয়ে নিয়ে পুরো শরীরে পৌঁছে দেয়। এখন দেখেন, যদি এই রিলিফের গাড়ি গোডাউন থেকে মাল সাজালো কিন্তু পুরো শরীরে পৌঁছালো না, তাহলে তো পুরো শরীরের কোষগুলো মারা যাবে। যেমন ধরেন, এই যে ফুসফুসে আমরা অক্সিজেন নিচ্ছি, সেইখান থেকে রিলিফের গাড়ি মানে রক্ত ওই অক্সিজেনটা নিয়ে সারা শরীরে পরিবহন করে দিচ্ছে। এখন আপনি চিন্তা করে দেখেন, এই যে রক্ত ফুসফুস থেকে অক্সিজেন নিয়ে সারা শরীরে পৌঁছে দিচ্ছে, এই যে কন্টিনিউয়াসলি একটা পরিবহন হচ্ছে, এই পরিবহনে তাকে ফুয়েল দিচ্ছে কে? রক্তের নিজের তো আর হাঁটার মতো পা নেই বা দৌড়ানোর মতো অবস্থা নেই। আপনার যদি কখনো হাত কেটে যায়, তখন রক্ত বের হলে সেই রক্তটা তো ওইখানেই থাকে বা জমাট বেঁধে যায়। শরীরের মধ্যে যে রক্ত এইভাবে সার্কুলেশন করছে কন্টিনিউয়াসলি, এইটা আসলে হচ্ছে কিভাবে? এই গতিটা আসলে পরিচালনা করছে কে? সেই হচ্ছে হার্ট। এই যে আপনি ধুকধুক শব্দ শুনতে পান, মানে হার্ট বিটের শব্দ শুনতে পান, এই প্রত্যেকটা বিটে হার্ট রক্তকে শরীরের দিকে ধাক্কা দেয়, ফলে রক্ত সারা শরীরে কন্টিনিউয়াসলি চলাচল করতে থাকে। যেরকম ফুসফুস থেকে অক্সিজেন নিয়ে আমাদের কোষগুলোতে পৌঁছে দেয়, সেরকম কোষ আবার যখন কার্বন ডাইঅক্সাইড প্রডিউস করে, তার বিভিন্ন কাজকর্মে সেই কার্বন ডাইঅক্সাইড প্রডিউসড হয়, সেই কার্বন ডাইঅক্সাইড আবার এই রক্তই পৌঁছে দেয় ফুসফুসে। সেখান থেকেই আমরা নিঃশ্বাস ছাড়ার সময় কার্বন ডাইঅক্সাইড বের করি। একজন সুস্থ মানুষের হার্ট প্রতি মিনিটে 60 থেকে 100 বার বিট করে, মানে 60 থেকে 100 বার প্রত্যেক মিনিটে ধাক্কা মারছে রক্তটাকে আমাদের পুরো শরীরে পৌঁছে দেওয়ার জন্য। কোনো কারণে যদি এই বিটিং বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের পুরো শরীরে অক্সিজেন পৌঁছাবে না। তখন কি হবে, এই যে ব্রেনের যে কোষ আছে, ওরা সর্বোচ্চ 5 মিনিট বেঁচে থাকতে পারবে অক্সিজেন ছাড়া। মানে 5 মিনিট যদি হার্ট বিট বন্ধ থাকে, তাইলেই কিন্তু ব্রেনের কোষ ড্যামেজ হওয়া শুরু করবে। আর বেশ কয়েক মিনিট যদি পার হয়ে যায়, তাহলে কিন্তু খেলা শেষ। একটা মজার বিষয় খেয়াল করে দেখেন, আপনি যখন দৌড়াচ্ছেন বা ব্যায়াম করছেন, তখন কিন্তু আপনার শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, বুকের ধুকধুক বেড়ে যায়। এইটা কেন হয়? আমরা যখন দৌড়াই বা কাজ করি বা ব্যায়াম করি, তখন আমাদের মাসলে অক্সিজেন রিকোয়ারমেন্ট বেড়ে যায়, মানে ওদের বেশি অক্সিজেন দরকার হয়, কারণ ওরা বেশি কাজ করছে। তো এই যে যখন আমাদের মাসলে অক্সিজেনের রিকোয়ারমেন্ট বেড়ে যায়, মানে আমাদের বেশি অক্সিজেন দরকার হয়, তখন হার্ট কি করে, ও দ্রুত বিট করা শুরু করে, কারণ ও চায় বেশি পরিমাণে অক্সিজেন যুক্ত রক্ত যেন মাসলগুলিতে পৌঁছায়, ওদের অক্সিজেন রিকোয়ারমেন্ট ফুলফিল হয়। তো এটা করার জন্যই ও আসলে দ্রুত বিট করা শুরু করে। এখন এই অক্সিজেন আসবে কোত্থেকে? ও তো আর অক্সিজেন বানাতে পারবে না, শরীরের মধ্যে তো আর অক্সিজেন তৈরি হয় না। অক্সিজেন আসে হচ্ছে কি ফুসফুস থেকে। ফুসফুস তখন বেশি পরিমাণে শ্বাস প্রশ্বাস নেওয়া হবে, কারণ ওই যে অক্সিজেন যুক্ত রক্ত তো তাদেরকে পাঠাইতে হবে মাসলের কাছে, ওদের অক্সিজেন রিকোয়ারমেন্ট বেড়ে গেছে। তো এই কারণেই আসলে আমাদের হার্টবিটও বেড়ে যায়, আবার আমাদের শ্বাস প্রশ্বাসও বেড়ে যায় যখন আমরা দৌড়াই, তখন আমরা এরকম করতে থাকি। আচ্ছা, এখন আসেন দেখি যখন হার্ট অ্যাটাক হয় তখন ওই মুহূর্তে হার্টে কি ঘটে। তো শরীরের অন্যান্য মাংস বা মাসলের মতো হার্ট নিজেও তো একটা মাসল, একটা মাংসপিণ্ড। আমরা কিছুদিন আগেই অনেকেই কুরবানির সময় হার্ট খেয়েছি, গরুর বা খাসির। তো এটা আসলে জাস্ট একটা মাংসপিণ্ডই। তো এই যে হার্ট কন্টিনিউয়াসলি বিট করে, ওর এত তেল আসে কোত্থেকে, মানে ওর ফিউলটা কি? ওরও তো অক্সিজেন দরকার, ওরও তো রক্ত দরকার। ও যে সারা শরীরে রক্ত প্রবাহ করে, ওর নিজের রক্ত আসলে আসে কোত্থেকে? হার্টের মাসলের রক্ত প্রবাহের জন্য হার্টের গায়েও চিকন চিকন রক্তনালিকা আছে। তো ওই রক্তনালিকাতে যদি কোনো ব্লকেজ হয় বা কোনো কারণে রক্ত প্রবাহ বন্ধ হয়, তাইলেই হার্ট অ্যাটাক হবে। তো এই হার্টের রক্তনালিকা কেন বন্ধ হবে? যেমন ধরেন আমাদের রক্তে যদি এলডিএল মানে খারাপ কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে, এরা তো পুরো শরীরে সার্কুলেট হতে থাকবে। তো ওরা যখন ওই যে হার্টের ওই রক্তনালিকা দিয়ে পাস হতে নিবে, তখন এরা যদি এই রক্তনালিকার গায়ে আটকে যায়, যেহেতু এরা এলডিএল লো ডেন্সিটি লিপোপ্রোটিন, এরা লেগে যেতে পারে। এরা লেগে গেল, ধরেন একটা লাগলো, একটার উপরে আরেকটা লাগলো, এরকম করতে করতে আস্তে আস্তে জায়গাটা এরকম এরকম হয়ে যেতে পারে, মানে ওরা আস্তে আস্তে প্লাক তৈরি করতে পারে। আবার কোনো কারণে এইরকম পুরোপুরি বন্ধও করে দিতে পারে। তো বন্ধ করে দিলে তো হার্ট অ্যাটাক হবে। তো আবার ধরেন ওই প্লাকটা যে তৈরি হলো, ওরা পুরোপুরি রাস্তাটা বন্ধ করে নাই, জাস্ট ন্যারো করে দিছে। কিন্তু কোনো কারণে যদি ওই প্লাকটা ভেঙে যায় কোথাও, তখন ওইখানে ইমিউন রেসপন্স হবে এবং ওইখানে রক্ত জমাট বাঁধবে। রক্ত জমাট বাঁধার ফলে ওই জায়গাটা এগেইন বন্ধ হয়ে যাবে, এর ফলেও হার্ট অ্যাটাক হবে। তো এখন আপনার মাথায় যে প্রশ্নটা ঘুরছে সেটা হলো, কারো হার্ট অ্যাটাক হলে সেটা বোঝার উপায় কি? হার্ট অ্যাটাক সাধারণ মানুষের পক্ষে বোঝাটা খুব সহজ না। আমি খুব কমন কয়েকটা লক্ষণ বলি, যেরকম হচ্ছে বুকে প্রচন্ড ব্যথা হওয়া। এই ব্যথাটা হচ্ছে খামচি দিয়ে ব্যথা, অথবা ছুরি দিয়ে ঘাই দিচ্ছে এইরকম ব্যথা, অথবা হচ্ছে টাইট করে চেপে ধরে আছে এইরকম একটা ব্যথা। এই ব্যথাটা আসলে এক জায়গাতেই থাকে এরকম না, এটা হচ্ছে মুভ করতে পারে। যেরকম হচ্ছে বুকে থেকে ব্যথা শুরু হয়ে আস্তে আস্তে কাঁধের দিকে চলে গেল, অথবা হচ্ছে আর্মসে চলে গেল, অথবা হচ্ছে পিছনে কোমরে চলে গেল, এরকম হতে পারে। তবে কিছু মানুষের ক্ষেত্রে এই ব্যথা নাও থাকতে পারে, শুধুমাত্র মাথা ঘোরা, বমি বমি ভাব, অথবা শর্টনেস অফ ব্রিথ, মানে হচ্ছে বেশি দ্রুত শ্বাস নেওয়া, এরকম হতে পারে। আর এই ব্যথাটা কন্টিনিউয়াসলি নাও থাকতে পারে। ধরেন কিছুক্ষণ ব্যথা হলো, কামড় দিয়ে ধরে রাখলো, এরপরে আবার ছেড়ে দিল, আবার কিছুক্ষণ পরে আবার কামড় দিয়ে ধরে রাখলো, এইটা আর একটা লক্ষণ। আর একটা হচ্ছে ওই সময়ে হার্টবিটের পরিমাণ বেশি দ্রুত হতে পারে, আবার হার্টবিট উঠানামা করতে পারে, যে একটা সময় বেশি দ্রুত হার্টবিট হচ্ছে, আর একটা সময় হার্টবিটের পরিমাণ আবার কমে গেছে, এরকমও হতে পারে। তবে অনেকের ক্ষেত্রে ব্যথা নাও থাকতে পারে, শুধুমাত্র মাথা ঘোরা, বমি বমি ভাব অথবা শর্টনেস অফ ব্রিথ, মানে হচ্ছে দ্রুত শ্বাস প্রশ্বাস নেওয়া, এগুলো থাকতে পারে। বয়স্ক মানুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে এই সিমটমও নাও থাকতে পারে, শুধুমাত্র এরকম হতে পারে যে তাদের শুধু দুর্বল লাগছে বা টায়ার্ড লাগছে, ঘুম আসছে, অনেক ঘুমাচ্ছেন তাও আরো বেশি ঘুম লাগছে। আর যাদের নার্ভ সিগন্যালিং এ একটু সমস্যা আছে, যেরকম দীর্ঘদিনের ডায়াবেটিস রোগী যারা, তাদের ক্ষেত্রে কিছুই দেখা যাবে না, এরকম হতে পারে যে একেবারেই কিছুই বোঝা গেল না। তো এই জন্যই আসলে হার্ট অ্যাটাক হয়েছে কিনা এটা সাধারণ মানুষের জন্য বাসায় আসলে বোঝাটা খুবই মুশকিল। তো কারো কি হার্ট অ্যাটাক হয়েছে কিনা সেটা কিছুটা সন্দেহ হলেও তাকে আসলে হাসপাতাল নিয়ে যাওয়া উচিত, ডাক্তার দিয়ে চেক করানো উচিত। তো এখানে বলে রাখি, হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন হলে যে আসলে সব শেষ হয়ে গেল বিষয়টা এরকম না, এর চিকিৎসা আছে। হার্টের যে রক্তনালিকা বন্ধ হয়ে হার্ট অ্যাটাক হয়েছিল সেটাকে খুলে দেওয়া যায়, এটাকে বলা হয় অ্যানজিওপ্লাস্টি। তো এটা খুলে অনেক সময় এখানে একটা মেটাল কোনো কিছু এমন ভাবে সেট করে দেওয়া হয় যেন এই রক্তনালিকা পরবর্তীতে আর ব্লক না হয়। এছাড়া বাইপাস সার্জারি করা হয়, এখানে হচ্ছে যে রক্তনালিকা বন্ধ হয়ে গেছে ওইটার উপর ডিপেন্ডেন্ট না থেকে নতুন একটা রক্তনালিকা তৈরি করে দেওয়া হয়, মানে একটা রাস্তা তৈরি করে দেওয়া হয়। এই ক্ষেত্রে হচ্ছে ওই রক্তনালিকাটা শরীরের অন্য জায়গা থেকে কেটে নিয়ে আসা হয়। তো নতুন যখন একটা রাস্তা হয়ে যায় রক্তনালিকা দিয়ে, তখন ওইখান দিয়ে রক্ত প্রবাহিত হয়ে যেই জায়গাটাতে রক্ত প্রবাহ বন্ধ হয়ে গিয়েছিল যার ফলে হার্ট অ্যাটাক হয়েছিল, ওইখানে আবার রক্ত প্রবাহ হওয়া শুরু করে। আর সবশেষ যারা হার্টের রোগী আছেন, যাদের অলরেডি হার্টে কোনো একটা রোগ হয়ে গেছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে একজন ডাক্তারের ফলো আপে থাকা। ডাক্তার আপনাকে চেক আপ করবে রেগুলারলি এবং আপনাকে একটা নির্দিষ্ট সময় পর পর আসতে বলবে, দেখা করতে বলবে, ডাক্তার আবার চেক আপ করবেন। তো এর মধ্যে থাকা আর কি। তো এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন সবাই।